বন্ধুরা, আমার নতুন চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে সন্ধ্যাবেলা একটা জলখাবারের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এরা খালি বলছে একটু চাউমিন খাবো চাউমিন খাবো, তাই ওই একটু চাউমিন করে দিচ্ছি, নিরামিষ চাউমিন। কেননা আমরা তো নিরামিষ খাই, ছেলে মেয়ে খায় অবশ্য আমিষ। দেখুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। দুটো কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমার মেয়ে আবার চাউমিনে একটু আলু খেতে ভালোবাসে, তাই দিলাম। সব সময় যে আমিষ চাউমিনই খেতে ভালো লাগে তা কিন্তু নয় বন্ধুরা, নিরামিষ চাউমিন ভালো করে ঠিকমতো রান্না করলে ওটাও খেতে খুব ভালো লাগে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। এই যে আমি সবজিগুলো কেটে নিয়েছি।
ভিডিও সব কর।
এবার এই মাঝখানে কটা বাদাম দিলাম, চীনা বাদাম। নিরামিষ চাউমিন তো বাদাম দিলে খেতে ভালো লাগে। বাদামটা ভাজা হয়ে গেছে, এবার চাউমিনটা দিয়ে দিচ্ছি। গ্রিন চিলি সস সেটাও তো দিয়েছি। এবার একটু পরিমাণ মতো সস দিয়ে দিচ্ছি। এবার খুব সামান্য পরিমাণে একটু নুন দিলাম। এখন আলুটা ভাজার সময় একটু দিয়েছিলাম। অল্প করে একটু চিনি দিয়ে দিলাম। ম্যাগি মশলাটা দেবো না, ওটা আমার মেয়ে খুব একটা পছন্দ করে না। চাউমিনটা হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার ওদের খেতে দিয়ে দেবো। আমাদের নিরামিষ স্বাস্থ্যকর চাউমিন একদম রেডি। মেয়েকে দিয়ে দিই এবার। ঠিক আছে।